গোঘাট এক নম্বর ব্লকে একের পর এক সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছে তৃণমূল। শনিবার গোঘাটের কুমুরশা সমবায় কৃষি উন্নয়ন সমিতিও একইভাবে জয়ী হলো তারা। এখানকার পঁয়তাল্লিশটি আসনের মধ্যে কোনো আসনেই মনোনয়নপত্র জমা দিতে পারেনি বিরোধীরা। তাই স্বাভাবিকভাবেই তৃণমূলপন্থী প্রার্থীরা এদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। জয়ের পরেই এলাকায় তৃণমূল নেতাকর্মীরা সবুজ আবিরে উচ্ছ্বাসে মেতে ওঠেন। এখানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তৃণমূলের গোঘাট এক নম্বর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
আমার কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমার নেতা সবার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সে তেতাল্লিশ জন আমাদের ক্যান্ডিডেট ছিলেন, তেতাল্লিশ জনই তৃণমূল কংগ্রেসের মনোনয়নপত্র প্রদান করেছেন এবং তেতাল্লিশ জনও বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করলেন। আর এই জয় মমতা ব্যানার্জির জয়, সাধারণ কৃষকের জয়। এখানে আমাদের টোটাল যে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, অঞ্চলের কমিটি, প্রত্যেক নেতৃত্ব, ব্লকের সকল নেতৃত্ব, জনপ্রতিনিধি, প্রধান, কর্মাধ্যক্ষ, সভাপতি পঞ্চায়েত সমিতি, সহসভাপতি সকলে আমরা উপস্থিত আছি। এখানের এই কুমুরশা অঞ্চলের আমার সকল নেতৃত্বদের আজকে জয়, এদের ঐকান্তিক প্রচেষ্টা এবং এখানকার কৃষকের যে স্বতঃস্ফূর্ত মমতা ব্যানার্জির প্রতি আস্থা, তা আজকে প্রমাণ দিয়েছে। মমতা ব্যানার্জির পক্ষেই এই বাংলার কৃষক, কুমুরশা অঞ্চলের কৃষক তারা সমর্থন করেছেন, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছে। মমতা ব্যানার্জি যে কৃষকের জন্য আজকে সারা বাংলায় যেভাবে উন্নয়ন করছেন, তাই এখানকার কৃষক মমতা ব্যানার্জিকে সমর্থন করেছে। তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে তেতাল্লিশ জন ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের জয়লাভ করছে। এবং এই সমবায় সমিতি তৃণমূল কংগ্রেসের বোর্ডে যে সমস্ত আমাদের সদস্যরা আসছেন, তারা নিশ্চিতভাবে এখানকার কৃষকের জন্য কাজ করবেন, মমতা ব্যানার্জির সুনাম করবেন, মমতা ব্যানার্জির তার সম্মান রাখবেন, তৃণমূল কংগ্রেসের দলে হয়ে প্রতিনিধিত্ব করবেন, কৃষকের উন্নয়ন হবে। মমতা ব্যানার্জি উন্নয়নকে এই সমবায়ের মাধ্যমে সেগুলো সমবন্টন করবে, তার জন্য এই গঠন। সকলকে আমরা এখানের মানুষকে, কৃষককে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।